সর্বপ্রথম guys, I am so sorry late করে আসার জন্য। বাসায় খুবই কাজ ছিল, তার জন্য টাইম মতন অ্যাটেন্ড করতে পারিনি। I am so sorry. ভাইয়ার birthday হলো গ্রিন প্যাসিফিক রেস্টুরেন্ট নারায়ণগঞ্জ। রেস্টুরেন্টটা ভাই এত সুন্দর ছিল আর তাদের বিহেভিয়ার মাশাআল্লাহ। বাকিগুলো আমি পরে বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আনাদার নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটা সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা কতটা সুন্দর। এন্ট্রি করার সাথে সাথে ভিউটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। আর আমি আসতে আসতে দেখি তারা সবাই রেডি হয়ে গেছে কেক কাট করার জন্য। বাস কয়েক মিনিট, মানে কয়েক মিনিট কি বলবো, কয়েক সেকেন্ডের জন্য তারা কেক কাটিং করে নাই। বলতেছে ভাইয়া লেট হয়েছে দেখে কি হয়েছে, তোমাকে ছাড়া কিন্তু আমরা কেক কাটি নাই। Thank you so much ভাইয়া আমার জন্য অন্তত এ পর্যন্ত অপেক্ষা করার জন্য। ভাই যতটুক টাইম ছিলাম মাশাআল্লাহ অনেক ভালো একটা টাইম গেছে আমাদের। এটা আমাদের একটা family মেম্বার বললেও চলে, আমাদের গ্রুপিং বললেও চলে। birthday তে যতটুক সময় ছিলাম বেস্ট একটা মোমেন্ট ছিল। অনেকের সাথে দেখা হয়নি, অনেকেই আসার কথা ছিল আসেনি, হয়তো টাইমের জন্য আসতে পারেনি, অনেকটা সময় অপেক্ষা করছে আমার জন্য। পারভেজ ভাই অনেকটা সময় অপেক্ষা করছে। এই তো হ্যাপি birthday পারভেজ ভাইয়া, আবারও বলে দিলাম happy birthday, again happy birthday. Cake কাটাকাটি হয়ে যাচ্ছে, এত অপেক্ষার পরে অবশেষে কেকটা কাটা হলো। হয়তো আমি যদি বা আমরা যদি আরো তাড়াতাড়ি অ্যাটেন্ড করতে পারতাম Party তে, হয়তো বা অনুষ্ঠানটা আরো অনেক ভালো সুন্দর হতো, কিন্তু কিছু আর করে না। যতটুকু টাইমই ছিলাম মাশাআল্লাহ অনেক ভালো টাইম গেছে, অনেক সুন্দর টাইম গেছে, সবার সাথে অনেক ভালো সময় কাটাইছি। আর এটা হলো ভাইয়ার family মেম্বার, family মেম্বারকেও কেক খাওয়ানো হচ্ছে। বা সবাই অনেক অনেক ভালো ছিল, খুবই ভালো ছিল, খুবই মিশুক ছিল। ফার্স্ট টাইম দেখা হচ্ছে কিন্তু মনে হচ্ছিল না যে আজকে আমাদের ফার্স্ট টাইম দেখা ছিল। আমরা সবাই অনেকটা মিশুক ছিলাম, অনেকটা মানে বললাম তো একটা family মেম্বার, আমাদের family মেম্বার বলে এত লেট করে গেছে, আমাকে কেউ একটা কথা বলে নাই, একটা কথা না, একটা মুখ দিয়ে একটা শব্দ বের করে নেই। সবাই অনেক হাসির মুখে কথা বলছে, সবাই অনেকটা মানে হাসি ছিল, সবার মুখে হাসি ছিল। যাই হোক, সবাইকে ধন্যবাদ আমার জন্য ওয়েট করার জন্য কেক কাটার আগ পর্যন্ত। Thank you so much guys. এই তো কেক কাটার পরে সবাইকে ভাইয়া খাওয়াই দিচ্ছে, ভাইয়াকে সবাই খাওয়াই দিতেছে, অনেকটাই এনজয় করতেছে, অনেকটাই মজা করতেছে। এগুলো একটা স্মৃতিময় একটা সময় যাবে, এগুলো কোনো এক সময় আমাদের মনে পড়বে যে আমরা সবাই একত্র হয়েছিলাম, একত্রে সবার সাথে অনেক আড্ডা কথাবার্তা বলেছিলাম। এটাই আমাদের সময়, এটাই আমাদের স্মৃতি। তাই স্মৃতিটাকে আমরা video তে রেখে দিলাম, একটা ব্লগ করে রেখে দিলাম। তো আমার ব্লগটা কার কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এখন আসি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিউটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যা বলার বাইরে। আর তাদের বিহেভিয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর। তাদের সার্ভিস থেকে ধরে তাদের খাবার থেকে ধরে সব কিছুর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। চারদিকটা অনেক অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টটা। এখানে বাচ্চাদের জন্য স্পেস করা হয়েছে যেন বাচ্চারা আসলে এখানে খেলাধুলা করতে পারে, যেন friend রা আসলে অনেক আড্ডা দিতে পারে, একটা family মেম্বার নিয়ে যেন এখানে একটা বসে খাওয়ার একটা স্পেস আছে। তারপর হলো বিয়ের অনুষ্ঠান থেকে ধরে birthday অনুষ্ঠান থেকে ধরে সব কিছু এখানে করার সিস্টেম আছে। কারণ এখানে আমার বান্ধবীর মেয়ের birthday হয়েছিল একবার, আমি আরেকবার আসছিলাম। অনেকই ভালো রেস্টুরেন্টটা, খুবই ভালো। আর তাদের খাবারের কথা কে বলবো, তাদের খাবারের কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো, ভালো লাগছে টোটালি। আমার রেস্টুরেন্টের সব কিছু টোটালি খুব খুব ভালো লাগছে। এখন হলো এই রেস্টুরেন্টে কে কবে গেছেন বা কেউ যান নাই সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কে গেছেন বা কে যান নাই। আর যারা যান নাই তারা একবার হলো রেস্টুরেন্টটা একটু যাবেন, ঘুরে আসবেন, দেখে আসবেন যে রেস্টুরেন্টের ভিউটা, রেস্টুরেন্টের তাদের ব্যবহার, তাদের মানে খাবারের টেস্ট কতটা যে সুন্দর ছিল তা অবশ্যই দেখে আসবেন। তো আমাদের কেক কাটিং শেষ, এখন আমাদের খাবারের পালা। অনেক পরিমাণ লেট হয়ে গেছে, কারণ রাত্রে বহুত হয়ে গেছিলো, প্রায় 11:30, 11:45 বেজে গেছিলো। তো আমরা সবাই খাবারের জন্য ওয়েট করতেছিলাম, দেখতেই পাচ্ছেন এক এক করে সবাই খাবার দিচ্ছে। এটা হলো আমাদের পারভেজ ভাইয়ের family মেম্বার, বড় বোন আছে এখানে, বোনের ছেলে আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সবাই রেডি হচ্ছে খাবারের জন্য, কারণ খুব পরিমাণ লেট হয়ে গেছে আমাদের, খুব পরিমাণ। তারপরেও রেস্টুরেন্ট থেকে একটা কিছু বলে না যে আপনারা একটু তাড়াতাড়ি করেন, যে আপনারা অনেক লেট করে ফেলছেন, ঠিক আছে, অনেক প্রেশার ক্রিয়েট করে নাই। তারা যে পর্যন্ত আমরা না গেছি বাসায় বা না আসছি বাসায়, সে পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা বাসায় আসছি হয়তো বা তারা রেস্টুরেন্ট তখন অফ করছে। মাশাআল্লাহ খুবই ভালো ছিল অল ওভার, আমি 10-এ 10 দিব তাদের বিহেভিয়ার থেকে দূরে সবকিছু। এই তো আমাদের খাবার চলে আসছে, কার কার খেতে মন চাচ্ছে অবশ্যই কিন্তু বলে যাবেন। খাবারটা ভাই খুবই ভালো ছিল, আর আমাদের কেকটা কিন্তু অনেক মজা ছিল। গাইস, কে কে কেক খাইছেন আর কার কার কাছে কেকটা মজা লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট বক্সে, কেক কার কাছে কেমন লাগছে। সবাই আমরা খাবার দাবার শুরু করে দিছি, অলরেডি আমরা সবাই খাবার নিয়ে বিজি হয়ে গেছি। তো আমি কেকটা ট্রাই করতেছি, যেহেতু আমার কেক ট্রাই করতে দেখতে হবে কেমন হয়েছে, সাথে বান্ধবীকেও খাওয়া দিচ্ছি। তো অনেকটাই ইয়ামি ছিল, আমি শুধু বলিনি, সবাই বলছে ইয়ামি ছিল। তো বেবিটা অনেক কিউট না, সে আমাকে শেখাচ্ছে কিভাবে মাংস খেতে হয়, মাশাআল্লাহ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আশা করি ব্লগটা সবাই ভালো লাগছে, ভালো লাগলে like comment share করেন। বাই বাই, আল্লাহ হাফেজ।